Guys, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগত। আমাকে কিছু লোক কমেন্ট করেছো যে আমি ডিউটি করছি কেনা, কিন্তু বিশ্বাস করো আমি ডিউটি করছি না। অ্যাকচুয়ালি আমার ছেলে একটু অসুস্থ হয়ে গেছিলো, আমি ডিউটি ছেড়ে দিয়েছি। ও আমার ব্যাক সাপোর্টে কেউ নেই দেখার জন্য। যখন একটু বড় হয়ে যাবে তখন আমি করব ডিউটি। আর সবথেকে বড় কথা, ভিডিও করা হয়ে উঠছে না, কারণ ছেলের এক্সাম চব্বিশ তারিখ থেকে, ওকে নিয়েই ব্যস্ত আমি। খাওয়ানো দাওয়ানো পড়ানো একটা তো ব্যাপার আছে। আর এক কিছু লোক জিজ্ঞাসা করেছে যে তোমার মুখের দাগগুলো অনেক কমে গেছে। হ্যাঁ, আমার মুখের দাগগুলো অনেক কমে গেছে, আছে কিছু কিছু এখন একটু এখানে আছে, আর কপালে একটু একটু আছে। আমি টপিকলে ডাক্তার দেখিয়েছিলাম, তো ফেস দেখিয়েছি, আমাকে চুলে এরকম একটা অয়েল দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, একটা মুখে এরকম সানস্ক্রিন দিয়েছে, একটা লোশন দিয়েছে, আর ও ফেস ওয়াশ দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো সেগুলো ইউজ করছি। তো সেই জন্য মুখের অনেক কমে গেছে। খাবার মেডিসিন দিয়েছে, নিশ্চয়ই শুনেছো কলকাতা টপিক্যাল বড় একটা হসপিটাল স্কিনে, তো সেখানেই আমি দেখিয়েছি। আর আমি যার কিছু খাই, কারি পাতা, এগুলো আমি খেয়ে আমার অনেক উপকার হয়, আমি এগুলো খাই। আর আমার বড় ভিডিও ওই জন্য হয়ে উঠছে না, আমার ছেলের এক্সামটা হয়ে যাক তারপরে আমি আবার ভিডিও করব। কারণ হচ্ছে আমার ছেলে আগে, আমার ছেলের থেকে বড় আমার লাইফে কিচ্ছু নেই। তো ওর জন্য আমি ডিউটি করছিও না, আর ওকে নিয়ে আমি ব্যস্ত আছি। তো তোমরা যারা বলছো ওই জন্য আমি ছোটো ছোটো ভিডিও দিই, গান মানে ফটো দিই ও গান ছেড়ে দিই, কেন সময় হয় একদম আমার নেই, হয়ে উঠছে না। আর ও ক্লাস টুয়ে পড়ে, টুয়ে অনেক পড়া, ওকে না বুঝিয়ে দিলে না দেখিয়ে দিলে তো হবে না, তাই জন্য তাই তোমাদেরকে একটু বলার জন্যই আমি এলাম যে বড় ভিডিও আমি এই জন্য দিতে পারছি না, কিছু মনে করো না। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, bye bye.